আপনার পেছনে যদি অনেক শত্রু থাকে, শত্রুকে যদি দমন করতে চান, শত্রুকে যদি নিমিষে শেষ করে দিতে চান, শত্রুকে যদি সোজা হয়ে দাঁড়াতে নাই দিতে চান, আমি আপনাকে বলবো আজকের আমলটি শিখে ফেলুন। কোরআনুল কারীমের বরকতে আপনার শত্রুকে রব্বুল আলামিন সোজা করে ফেলবেন। আপনার যদি শত্রু থাকে, আপনি শত্রুর সাথে কোনোভাবে পেরে উঠতেছেন না, দিন যতই ঘটাচ্ছে আপনাকে তিলে তিলে কষ্ট দিতেছে, আপনাকে ধ্বংস করে দিতেছে, আপনাকে নিমিষে পৃথিবী থেকে বিদায় করে দিতে পারে শত্রু। আপনার কি শত্রু আছে? আপনার পেছনে যে শত্রুগুলো আছে সেগুলোর সাথে আপনি পেরে উঠতেছেন না, তাই তো? আপনাকে পানিতে ডুবিয়ে মেরে ফেলতে চাচ্ছে। যাকে আপন মনে করেছিলেন সে কি শত্রু হয়ে গেছে? মোট কথা, আপনার পেছনে যদি শত্রু থাকে, আমি আপনাকে বলবো আজকের ভিডিওটি আপনি স্কিপ করবেন না। শত্রুকে যদি মাটির সাথে মিশিয়ে দিতে চান, শত্রুকে যদি দমন করতে চান, শত্রুকে যদি উচিত শিক্ষা দিতে চান, আজকের আমলটি আপনার জন্য। কারণ অনেক কবিরাজের কাছে আপনি গেছেন, অনেক ব্যক্তির কাছে কাছে গেছেন, কোনো ফলাফল আপনি পান নাই। শত্রুকে যদি উচিত একটা শিক্ষার মাধ্যমে তাকে দমন করতে চান, হালাল ওয়েতে, কোনো গুনাহ হবে না আপনি যদি আজকে আমলটি করেন, বরঞ্চ রব্বুল আলামিন আপনাকে নেকি দিবেন, রব্বুল আলামিন আপনার উপর খুশি হবেন। সেজন্য যে সমস্ত ভাই বোন বিপদে পড়ে গেছেন, শত্রুর অনেক ক্ষমতা, আপনি কোনোভাবে তাকে শায়েস্তা করতে পারতেছেন না, তার ক্ষতি থেকে নিজেকে রক্ষা করতে পারতেছেন না, শত্রুর আত্মীয় স্বজন বেশি, শত্রুর টাকা পয়সা পাত্তি বেশি, আপনি গরিব মানুষ, আপনি অসহায় মানুষ, আপনার উপর জুলুম করা হচ্ছে, যদি সেরকম পরিবেশ আপনি থাকেন, এক কথায় বারবার বলছি আপনাদেরকে, শত্রুকে যদি উচিত একটা শিক্ষা দিতে চান, তাহলে আজকের আমলটি আপনি দেখবেন। অনেকেই করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালো বেনিফিট, ভালো ফলাফল তাদেরকে দিয়েছেন। সো আপনি যদি করতে পারেন, আমার বিশ্বাস আমার আল্লাহ আপনাকে ভালো একটা বেনিফিট ইনশাআল্লাহ দিবেন। শত্রুকে দমন করতে পারবেন, শত্রুকে সোজা করে ফেলতে পারবেন। এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও যদি আপনি পেতে চান, এখন একটি লাইক করে ফেলুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে ফেলুন। যখনই ভিডিও আপলোড করব আপনি যেন সবার আগে পেয়ে যান, এজন্য অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। আমি যখনই ভিডিও আপলোড করব বিভিন্ন গুরুত্বপূর্ণ আমলের ভিডিও, দোয়ার ভিডিও, তাদবীরের ভিডিও সাথে সাথে আপনি পেয়ে যাবেন। যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন অনেক কিছু আপনি শিখতে পারবেন। যদি মন চায় তাহলে আমার চ্যানেলটার সাথে আপনি থাকতে পারেন। সম্মানিত দিনী ভাই বোন, একটা কথা কি জানেন, শত্রু কখন তৈরি হয়? আপনি যখন সমাজের মধ্যে ভালোভাবে চলাফেরা করবেন, ভালো একটা চাকরি করবেন, তখন দেখবেন এমনিতে আপনি মানুষের কোনো ক্ষতি করার কোনো দরকার নাই। আপনি সমাজের মধ্যে, দেশের মধ্যে একটু ভালো ভালো কাজ করেন, ভালো চাকরি করেন, ভালোভাবে জীবনযাপন করেন, শত্রু আপনার পেছনে এমনি এমনি তৈয়ার হয়ে যাবে। শত্রু এমনি এমনি তৈয়ার হয়ে যাবে। শত্রু তৈয়ার করার জন্য সবচেয়ে একটা পন্থা, সেটা হচ্ছে আপনি ভালো কাজ করুন, শত্রু তৈয়ার হয়ে যাবে। সমাজের মানুষ চাই না, আপনার আপন মানুষগুলো চাই না আপনি যে একটু উঁচু জায়গায় উঠবেন। আপনার প্রিয় মানুষগুলো চাই না যাদেরকে আপনি জীবন দিয়ে বিশ্বাস করেন। ইতিহাসের তারিখের কিতাব যতই পড়বেন, মানুষের জীবনী, বড় বড় মনীষীর জীবনী যতই পড়বেন, কসম খোদা তারা যতই বড় বড় বিপদের মধ্যে পড়েছিলেন, যদি সেগুলোকে অ্যানালাইসিস করেন, ফিকির করেন, আপনি পেয়ে যাবেন তারা কিন্তু সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে যারা তাদেরকে বেশি আপন মনে করেছিল। পৃথিবীর মধ্যে যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, বড় বড় মনীষীদের জীবনী পড়লে পাবেন তারা ক্ষতিগ্রস্ত হয়েছে আপন মানুষের কারণে। তেমনিভাবেই আপনারও কিন্তু ক্ষতি করতে পারে। এমন একটা সময় আপনার সামনে চলে আসবে, আপনার কাছের মানুষটাই আপনার পৃথিবীর সবচেয়ে বড় দুশ্মন হয়ে গেছে, শত্রু হয়ে গেছে। আত্মীয় স্বজনদের ভেতরে দেখবেন বড় বড় শত্রু তৈরি হয়ে গেছে। এটাই পৃথিবী, এটাই দুনিয়ায়। এজন্য যখনই আপনার শত্রু তৈরি হয়ে গেছে, আপনার আমার উচিত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বেশি বেশি দোয়া করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বেশি বেশি প্রার্থনা করা, এটাই আমাদের উচিত।
দেখুন, আপনি যখন শত্রুর বিচার মেম্বার চেয়ারম্যানের কাছে দিতে যাবেন, আপনার কাছে পাত্তি থাকলে, ক্ষমতা থাকলে, উপর থেকে যদি ফোন করতে পারলে আপনি সঠিক বিচার আপনি পাবেন। দেন উপর থেকে যদি ফোন না করে আপনি আপনার উপর জুলুম করেছে, এরপর আপনি বিচার পাবেন না। কেননা ওই যে শত্রু, যে ডাকাত, ওই ব্যক্তির আত্মীয় স্বজন উপর থেকে ফোন দিয়েছে। বিচার এরকমই হয়, সঠিক বিচার কোনো জায়গাতে আপনি পাবেন না। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কোনো বান্দা বিচার দেন আর আসমান থেকে যদি কোনো ফাইসালা হয়ে যায়, রব্বুল আলামিন ইনসাফ বিচার করে দিবেন। যার উপর জুলুম করা হয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য আসমান থেকে ভালো একটা সিদ্ধান্ত ফাইসালা করে দিবেন। আর যেই ফয়সালা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবেন, ওই ফয়সালার উপর আর কোনো কারো ব্যক্তি কোনো ব্যক্তির ফয়সালা হতে পারে না। এজন্য যখন পৃথিবীর মধ্যে আপনার শত্রু তৈরি হয়ে গেছে, আপনি যাকে না দেখলে থাকতে পারতেন না, উনি আপনার বড় শত্রু হয়ে গেছে। আপনি যার সাথে কথা না বললে, মেসেজ না করলে আপনার ভালো লাগতো না, এখন দেখবেন সেই ব্যক্তিটাই আপনার বড় শত্রু হয়ে গেছে। আপনার প্রিয় মানুষ, আপনার বংশের মানুষ জায়গা জমি নিয়ে লোভের লোভের মধ্যে পড়ে আপনাকে যেখানে পাবে সেখানে দুনিয়া থেকে বিদায় করে ফেলবে। ও মেরে দোস্ত শুনেন, এরকম যদি হয়ে থাকে তাহলে আপনি এই আমলটি করবেন। পৃথিবীর মধ্যে সঠিক বিচার যদি না পান, কোনো টেনশন কইরেন না। আল্লাযী খলাকাক, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি সারা পৃথিবী সৃষ্টি করেছেন, ওনার কাছে এই মেসেজটা দেন, ওনার কাছে অভিযোগটা করুন। ইনশাআল্লাহ আসমান থেকে যেটা ফাইসালা হবে, এটা আপনার জন্য চমৎকার একটা ফাইসালা হয়ে দাঁড়াবে। দেখবেন সমাজের মানুষ আপনাকে ক্ষতি করার চেষ্টা করতে, আপনার বংশের মানুষ, আপনার রক্ত সম্পর্ক, ওই ব্যক্তিটাও আপনার বিরুদ্ধে চলে গেছে। হাই হাই, পৃথিবীর মানুষ বড় স্বার্থপর। মানুষ চেনা কিন্তু অনেক কঠিন হয়ে গেছে, অনেক জটিল হয়ে গেছে। কাকে বিশ্বাস করবেন আপনি? বিশ্বাস করার সময় এখন খুবই কমে গেছে। ভালো মানুষ নেই ওইরকম বলছি না, ভালো মানুষ আছে, তবে খুবই কম। এজন্য যখন শত্রুকে দমন করতে চাইবেন, শত্রু অনেক শক্তিশালী, শত্রুর সাথে আপনি কোনোভাবেই পেরে উঠতেছেন না। আপনাকে বলবো, আপনি যদি শত্রুকে দমন করে ফেলতে চান, কোরআনুল কারীম থেকে ছোট্ট একটি সূরা তেলাওয়াত করুন আজকের নিয়ম অনুযায়ী। কসম খোদা, আপনি শুধুমাত্র সাত দিন Amol করবেন অথবা তিন দিন অথবা পাঁচ দিন Amol করবেন, রব্বুল আলামিন আসমান থেকে কোন একটা ফাইসালা করে দিবেন, যেই ফাইসালাটা দেখেই আপনি খুশি হয়ে যাবেন। শত্রুকে নিমিষেই আপনি ধ্বংস করে দিতে পারবেন, শত্রুকে নিমিষেই আপনি ধ্বংস করে দিতে পারবেন। মেরে দোস্ত, শত্রুর ক্ষতি থেকে বাঁচার জন্য এই আমলটি, আজকের আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত দিনী ভাই বোন, আমলটি যদি আপনি করতে চান, একটা সূরা আপনার শিখতে হবে। কোরআনুল কারীমের ভেতরে একশত চোদ্দটি সূরা রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। কিছু সূরা বড় আর কিছু সূরা ছোট্ট। আমি ছোট্ট একটা সূরার আমলের কথা বলবো, যেন আপনি বাসা বাড়িতে বসে নিজে নিজে শিখতে পারেন, নিজে নিজে যেন করতে পারেন। ইনশাআল্লাহ যদি আপনার জবান ঠিক থাকে, আপনি যদি হারাম হালাল মেনটেন করে চলেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা বান্দি হয়ে থাকেন, Amol করতে দেরি হবে, ফলাফল পেতে আপনার দেরি হবে না। কসম খোদা, আপনি যদি নামাজি ব্যক্তি হয়ে থাকেন, হালাল হারাম মেনটেন করে চলেন, ওরকম হয়ে থাকলে। মেরা আজিজও আসুন, প্রথম নম্বর আমাদের সূরাতুল কাউসার সহি শুদ্ধ করে তেলাওয়াত শিখতে হবে। ভুলে ভরা উচ্চারণ করলে কোনো বেনিফিট আপনি পাবেন না। সূরাতুল কাউসার আপনার স্ক্রিন লক্ষ্য করুন। অনেকে পারেন ভুলে ভরা উচ্চারণ করলে কোনো বেনিফিট আপনি পাবেন না, এজন্য আমার সাথে সাথে রিপিট করুন। এরপর ইনশাআল্লাহ আমরা শিখব যে কিভাবে Amol করবেন। আগে সূরাতুল কাউসারটা আমরা শিখে ফেলি। শত্রুকে দমন করার নিয়ম কিভাবে আপনি একটু পরে শিখতে পারবেন। সূরাটি কি, কিরকম ভাবে কিভাবে তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার খেয়াল করুন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে আপনি সহি শুদ্ধ করে শিখে ফেলবেন। শিখার পরে আপনি আমলটি করবেন শত্রুকে দমন করার জন্য, শাস্তি দেওয়ার জন্য। প্রথম নাম্বার, আপনি কিছু সরিষার দানা হাতে রাখবেন। অবশ্যই আমলটি করার আগে উজু করে নিতে হবে, এটা কোরআনুল কারিমের Amol, উজু ছাড়া করবেন না। ওকে ফাইন, উজু করে ফেলেছেন আপনি। উজু করার পরে কেবলামুখী হয়ে বসবেন, যদি পারেন দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। পড়ার পরেই কেবলামুখী হয়ে বসে আপনি কিছু সরিষার দানা হাতের মধ্যে নেবেন। আমলটি মাগরিবের নামাজের পরে করবেন। ওকে ফাইন, তিনবার ইস্তেগফার পাঠ করবেন। সরিষার দানা নিয়ে এভাবে হাতটা বন্ধ করে রাখবেন, এভাবে হুম বন্ধ করে রেখে তিনবার অথবা এগারো বার ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। এরপর তিনবার অথবা এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করেছেন। এবার সরিষার দানার মধ্যে তিনটি ফু দিবেন, এভাবে ফু দিয়ে আবার হাতটা বন্ধ করে রাখবেন। ওকে ফাইন, এবারে বিসমিল্লাহ সহ সূরাতুল কাউসার তিনবার। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পাঠ করার পরে তিনবার, আমি একবার পাঠ করছি, আপনারা তিনবার তেলাওয়াত করে হাতের যে সরিষার দানা নিয়েছেন ওখানে তিনটি এভাবে ফু দিবেন, আবার হাত বন্ধ করে রাখবেন। শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করে আবার তিনটি ফু দিবেন। এখন মোট নয়টি ফু হয়েছে। এখন কি করবেন সরিষার দানাগুলো, মেরে দোস্ত, সরিষার দানা যেগুলো হাতের মধ্যে Amol করে রেখেছেন ওগুলো জ্বলন্ত আগুনের মধ্যে এভাবে ফেলে দিবেন। মনে মনে মন নিয়ত করবেন যে আল্লাহ অমুক সন্তান, অমুক বাবা, মানে আপনি যার বিরুদ্ধে আমলটি করতেছেন তার নাম, তার বাবার নাম, তার মায়ের নাম ধরে আগুনের মধ্যে সরিষার দানাগুন দিবেন। আল্লাহকে বলবেন মনে মনে, আল্লাহ কোরআনুল কারিমের বরকতে অমুক ব্যক্তি আমার ক্ষতি করার চেষ্টা করতে চাল্লাহ আসমান থেকে কোন একটা ফাইসালা করুন। কসম খুদা, তিন দিন, পাঁচ দিন, সাত দিন, একুশ দিনের ভেতরে ভালো একটা বেনিফিট রব্বুল আলামিন আপনাকে দিবেন। এজন্য শত্রুকে দমন করার জন্য, শত্রুকে শাস্তি দেওয়ার জন্য আজকের আমলটি করুন, ইনশাআল্লাহ অনেক অনেক বেশি বেনিফিট আপনি পাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সকলকে সকল প্রকার শত্রুর ক্ষতি থেকে হেফাজত করুন, আল্লাহ দুশ্মনের ক্ষতি থেকে হেফাজত করুন, আল্লাহ আপনি আমাদের ঘরে ঘরে শান্তি দান করুন, আল্লাহ আমাদের ঘর থেকে অশান্তিগুলো দূর করে দিন, আল্লাহ আমাদের হায়াতের মধ্যে বারকা দান করুন, আল্লাহ আমাদের ঘরের মধ্যে যে সমস্ত ভাই বোন ইনকাম করেন ইনকামের মধ্যে বারকা দান করুন, আল্লাহ আমাদের সংসারের মধ্যে আপনি শান্তি দান করুন, স্বামী স্ত্রীর মিল মোহাব্বত ভালোবাসা আল্লাহ বৃদ্ধি করে দিন, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।